ধেমাজি থেকেও এক যুবক, তার মৃত্যু হয়েছে বলে খবর সামনে আসে। নিহত যুবকের নাম দিগন্ত পাতির। এক বছর আগেই কর্মসূত্রে গোয়া গিয়েছিলেন দিগন্ত। তবে সেই দিন অভিশপ্ত ওই ক্লাবে রান্নার কাজ করতেন দিগন্ত। আমরা জানাচ্ছিলাম, শিলচরের পাশাপাশি ধেমাজিতেও একজনের মৃত্যুর খবর সামনে এসছে। নিহত যুবক গোয়ার ওই নাইট ক্লাবে কর্মরত ছিলেন। প্রায় বছরখানেক আগেই তিনি কর্মসূত্রে গোয়া গিয়েছিলেন এবং ওই ক্লাবেই রান্নার কাজ করতেন তিনি। নিহত যুবকের নাম দিগন্ত পাতির।
কোম্পানীৰ হেৰি কিটচেন নে কি কয়, কোম্পানী কাম কৰি আছিলো, কিটচেনৰ কাম কৰি আছিলো। তাৰপিছত সদায় খা খবৰ লৈ থাকে। কালিয়ে খা খবৰটো লোৱা নাই মোৰ। এই 3টা বজাত ওলাই যায় ৰাতি, গধূলি 3টা বজাত ডিউটি কৰে, ওলাই যাবলৈ হয় আৰু 4টা বজাৰ পৰা এই ডিউটিত সোমাই থাকে আৰু।
কামৰ সন্ধানত গাঁৱৰ পৰাতো প্ৰায় ল'ৰাই বাহিৰত যায়। ঠিক তেনেকে এই দিগন্ত পাতিৰ আৰু তেখেতৰ ভায়েকে কামৰ সন্ধানত যোৱা বছৰে ওলাই গৈছিলে। ওলাই গৈ তাত গোৱাত বোলে কোনোবা এখন হোটেলত কুকমেনৰ কাম কৰি আছিলে বোলে।
কিমান দিন হ'ল সি তাতে?
একেবারে আসাম থেকে মোট তিনজনের মৃত্যুর সংবাদ সামনে আসছে। গোয়ার ওই নৈশ ক্লাবে তিনজনেই কর্মরত ছিলেন। শিলচর থেকে দুজনের মৃত্যু হয়েছে এবং পাশাপাশি ধেমাজিতেও একজনের মৃত্যু হয়েছে এবং তারা তিনজনেই গোয়ার এই নাইট ক্লাবে কর্মরত ছিলেন।